পাঁচটি চিহ্ন যদি আপনার শরীরের মধ্যে যদি দেখা যায়, তাহলে আপনি বুঝবেন মহা-পাপী। যে ব্যক্তি মহা-পাপী, তার শরীরের মধ্যে পাঁচটি চিহ্ন ভেসে ওঠে। আপনি যদি তওবা না করে যদি মারা যান, ওই জাহান্নামের অগ্নি শিখা, ওই জাহান্নামের কঠিন আগুন শাস্তি আপনাকে নিমজ্জিত করা হবে, নিক্ষেপ করা হবে। এজন্যে আসুন আজকে আমরা মিলিয়ে দেখি আমাদের মধ্যে এই পাঁচটি চিহ্ন আছে কিনা। যদি এই পাঁচটি চিহ্ন থাকে, আমরা তওবার মাধ্যমে এই চিহ্নগুলা আমরা মিটিয়ে ফেলব। আমরা তওবা করে এই চিহ্ন থেকে আমরা দূরে চলে আসব, আল্লাহর হুকুমগুলা পালন করব। প্রিয় দিনী ভাই ও বোন, এই পাঁচটি চিহ্নের এক নাম্বার চিহ্ন হল যার চেহারার মধ্যে নূর থাকে না। চেহারার মধ্যে নূর না থাকার কারণ হচ্ছে গুনাহের কাজ বেশি বেশি করার কারণে চেহারা থেকে নূর চলে যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আল্লাহর ইবাদত বন্দেগী করে না, আল্লাহ তাআলা তাদের প্রতি নারাজ থাকেন। আর যাদের প্রতি নারাজ থাকেন, শয়তান তাদের অন্তরে বাসা বাঁধে, শয়তান তাদের সাথে বেশি থাকে, পছন্দ করে। এজন্য গুনাহের কাজকে পছন্দ করার কারণে, বেশি বেশি করার কারণে চেহারার নূর চলে যায়। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে আল্লাহর কোনো বান্দাবান্দি কবিরা গুনাহ করে, কবিরা গুনাহ হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। এই কবিরা গুনাহ যারা করে, তার ভিতরে ঈমান থাকে না, তার ভেতর থেকে ঈমানটা বের হয়ে ছাতার মতো ঝুলন্ত অবস্থায় থাকে। যতক্ষণ কবিরা গুনাহ থাকে, এইভাবে ঈমানটা ঝুলে থাকে। যখন কবিরা গুনাহ শেষ হয়ে যায়, আবার তার ভিতর ঈমান চলে যায়। আল্লাহ না করুক, কোনো মুসলিম যদি কবিরা গুনাহ অবস্থায় যদি মারা যায়, কবিরা গুনাহ করা অবস্থায় মারা গেলে তার ঈমান নিয়ে সে মরতে পারল না। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, গুনাহ ছাড়তে হবে, গুনাহ থেকে আপনাকে দূরে থাকতে হবে। এই গুনাহের কারণে চেহারার সৌন্দর্য থাকে না, অথচ প্রত্যেকটা মানুষের চেহারা আল্লাহ তাআলা পছন্দ করে নিজে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ কোরআনে বলছেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা প্রত্যেকের চেহারা নিজে অঙ্কন করেছেন, ড্রয়িং করেছেন, পছন্দ করেছেন। আল্লাহ তাআলা নিজ হাতে প্রত্যেকটা বান্দা বান্দির চেহারা আল্লাহ নিজে সৃষ্টি করেছেন।
আপনি যদি ইবাদত না করেন, আপনি যদি আল্লাহ তাআলার বন্দিগি যদি না করেন, আপনি যদি কোরআন না পড়েন, নামাজ না পড়েন, রোজা না রাখেন, মিথ্যার সাথে যদি আপনার সম্পর্ক থাকে, জুলুমের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, সুদ ঘুষের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, আপনার চেহারার মধ্যে নূর থাকবে না, চেহারা থেকে নূর চলে যাবে। আপনি যদি সুন্দর হন, আপনার চেহারায় যদি নূর না থাকে, তাহলে আপনার চেহারা মানুষ দেখলে আপনাকে ততটা পছন্দ করবে না। আর আপনি কালো হন, কুৎসিত হন, যদি আপনার ভিতরে ইমানের নূর থাকে, কোনো মানুষ তাকালেই আপনার মায়ায় পড়ে যাবে, আপনাকে সম্মান শ্রদ্ধা করবে। 2 নাম্বার হচ্ছে, যেই কাজ করলে আপনি বুঝবেন আপনি মহাপাপী, আপনি বড় গুনাহগার, সেটা হচ্ছে আপনার যদি কান্না যদি না আসে। আপনি গুনাহ করলেন, গুনাহের মধ্যে আপনি নিমজ্জিত আছেন, কিন্তু আপনি মুনাজাতের মধ্যে আপনার কান্না আসে না, কান্নার ভানও আপনি করতে পারেন না। আপনার হৃদয়টা এতটা কঠোর হয়ে গেছে যে আপনার কান্না আসে না। আল্লাহর কাছে আপনি তওবা করেন না, লজ্জিত হন না, আল্লাহর কাছে অনুশোচনা করছেন না, এজন্য আপনার হৃদয়টা কঠোর হয়ে আছে। সেজন্যে আপনি আপনার হৃদয়টা যদি এমন কঠোর থাকে, তাহলে মনে করবেন আপনার কপাল পুড়ে গেছে, আপনি বড় গুনাহগার। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। আল্লাহ তাআলা ডেকে ডেকে বললেন, মানুষদেরকে ডেকে বললেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। ও মানুষ, তোমাদের হৃদয়টা কি কঠোর হয়ে গেছে, পাথরের মতো শক্ত হয়ে গেছে, পাথর থেকে কি আরো কঠিন হয়ে গেছে নাকি? ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। আরে পাথর তো পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়। আল্লাহ বলছেন, ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। আর কিছু পাথর আছে যেই পাথরগুলা ফেটে ফেটে পাথরের ভিতর থেকে পানি বের হয়। ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। আর কিছু পাথর আছে আল্লাহর গড়াগড়ি করে করে পড়তে থাকে। মানুষ, তোমরা কি এই পাথরের চেয়েও কি তোমাদের হৃদয়টা কি কঠোর হয়ে গেছে নাকি? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। তোমরা কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। হাসরের ময়দানে জাহান্নাম যখন জাহান্নাম থেকে বের হয়ে হাসরের ময়দানে মানুষদেরকে ধাওয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে পেয়ালা দিবেন। ওই পেয়ালার মধ্যে সামান্য কয়েক ফোঁটা পানি থাকবে। ওই পানি দিয়ে জাহান্নামের দিকে যখন পানি ছিটিয়ে দিবেন, পানি নিক্ষেপ করবেন, জাহান্নাম আবার তার নিজস্ব জায়গা জাহান্নামের মধ্যে চলে যাবে। নবীজি বলবেন, আল্লাহ, এই পানিটা কিসের পানি? আল্লাহ বলবেন, এটা হচ্ছে আপনার উম্মতের চোখের পানি। তারা আমি আল্লাহকে ভয় করে ক্রন্দন করত, এই চোখের পানির আজকে পাওয়ার কথা আপনি দেখেন। এজন্য যারা কিনা গুনাহ করার পরে তারা অনুতপ্ত হয় না, তওবা করে না, মুনাজাতে কান্না করে না, তারা তওবা করে না, এই তারা হচ্ছে বড় গুনাহগার, বড় পাপী। আল্লাহ তাআলা তারা যদি তওবা না করে, কান্নাকাটি না করে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। 3 নাম্বার হচ্ছে রিজিক সংকীর্ণ হয়ে যাওয়া, অভাব অনটন চতুর্দিক থেকে লেগে থাকা, ব্যবসায় মন্দা যাওয়া, সংসারে একটার পর একটা ঝামেলার মধ্যে থাকা এবং তার মধ্যে হতাশা, দুশ্চিন্তা থাকা, পেরেশানির মধ্যে থাকা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ হচ্ছে উত্তম রিজিক দাতা। যারা বেশি বেশি গুনাহ করে, বেশি বেশি পাপ কাজ করে, তাদের রিজিকের সংকীর্ণতা তাদের চলে আসে। রিজিকের ফেরেশতারা আল্লাহর আদালতে মামলা দায়ের করে আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ, এই নাফরমানকে কিভাবে আপনি রিজিক দেন? এজন্য গুনাহের কাজ ছেড়ে দিতে হবে, কবিরা গুনাহ ছেড়ে দিতে হবে। যদি আপনি গুনাহ না ছাড়েন, তাহলে রিজিকের সংকীর্ণতা আপনার মধ্যে চলে আসবে, টাকা পয়সায় বরকত পাবেন না। অনেকে বলবেন যে হুজুর, যারা আল্লাহকে মানে না, কাফের, তারা কোটি কোটি টাকার মালিক থাকে, এটা দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগিতে, কিন্তু তাদের মধ্যে দেখবেন শান্তি নাই, তাদের মধ্যে দেখবেন হতাশা, দুশ্চিন্তা তাদের বেশি। কিন্তু মুসলমানরা হায়াত পাবে কম, টাকা কম, ক্ষমতা কম, কিন্তু তাদের কাছে একটা পাওয়ার আছে, একটা ক্ষমতা আছে, সেটা হচ্ছে আল্লাহ, সেটা হচ্ছে ইসলাম। এই ইসলাম এবং আল্লাহর বিধান যদি মুসলমানরা যদি সঠিকভাবে পালন করে, আল্লাহর কোরআনকে যদি সঠিকভাবে আঁকড়িয়ে ধরে, আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দিবেন, যদিও অল্প, কিন্তু বরকতে ভরপুর থাকবে। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য গুনাহ করলে রিজিকের সংকীর্ণতা চলে আসে।
গুনাহ করলে অভাব হয়, গুনাহ করলে বিপদে পড়তে হয়, গুনাহ করলে সম্মান চলে যায়, গুনাহ করলে আল্লাহর পক্ষ থেকে আযাবে অবশ্যই অবশ্যই গ্রেফতার হতে হবে। 4 নাম্বার হচ্ছে, যে কিনা গুনাহ করে তার ইসলামিক কোনো কাজকর্ম তার ভালো লাগে না, ইসলামিক কোনো কাজ তার ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, জিকির ভালো লাগে না, দান সাদাকা তার ভালো লাগে না, ওয়াজ মাহফিল তার ভালো লাগে না, মসজিদ মাদ্রাসা তার ভালো লাগে না, আল্লাহর কোরআনকে অসম্মান করে এবং সে ইসলামের কাজে বাধা দেয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। অথচ আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর দ্বীন ইসলামকে কাফেররা ফুৎকার দিয়ে নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে, নিষ্প্রভ করে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু সবাই একত্রিত হয়েও তারা সর্বাত্মক চেষ্টা করেও ইসলাম, কোরআন, রসুলের আদর্শকে তারা কিছুই করতে পারবে না। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনে ভাই ও বোন, যারা বেশি বেশি গুনাহ করে ইসলামিক কর্মকাণ্ড, ইসলামিক বিধিবিধান তার ভালো লাগে না। দেখবেন যে নাস্তিকরা ইসলামের বিভিন্ন বিধান নিয়ে তারা কথা বলে, কটাক্ষ করে, কারণ তারা নিজেরা এই কাজকর্ম করে যে আটকাবে, আল্লাহ তাআলা তাদেরকে কঠিন শাস্তি দিবেন। এজন্য তারা শয়তানি করে। যতই শয়তানি করেন আর যাই করেন না কেন, ইসলামের কাজে যদি বাধা দেন তাহলে আল্লাহর আদালতে কিন্তু আপনার খবর আছে, বিচার হবে কাল কিয়ামতের ময়দানে। 5 নাম্বার হচ্ছে, যে মানুষ বেশি বেশি গুনাহ করে, যে ব্যক্তি মহাপাপী, তাকে তার মা বাবা ভালোবাসে না। যে সন্তান মদ পান করে, জেনা করে, ব্যভিচারী করে, যে সন্তান মহাপাপী, বড় বড় গুনাহ করে, দেখবেন যে তার মা বাবাও পরিবারের লোকেরাও তাকে ভালোবাসে না, পাড়া প্রতিবেশী ভালোবাসে না, বন্ধু বান্ধব ভালোবাসে না। আর যে ব্যক্তি মহাপাপী, সে তো আল্লাহ তাআলাও তাকে ঘৃণা করেন, ফেরেশতারাও ঘৃণা করেন এবং মানুষরাও তাকে ঘৃণা করেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনার শরীরের মধ্যে 5টি মহাপাপ যদি আপনি দেখতে পান, তাহলে বুঝতে পারবেন আপনি মহাপাপী। এই পাপটাকে আপনি নির্মূল করে দেওয়ার জন্য, এই পাপ থেকে বেঁচে থাকার জন্য আপনাকে তওবা করতে হবে। আমি তওবার নিয়মটি আপনাদেরকে বলে দিচ্ছি। আসুন আগে কোরআন থেকে শুনি আল্লাহ তাআলা তওবা সম্পর্কে কি বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। হে ঈমানদাররা, তোমরা তওবা করো আল্লাহর নিকট, আল্লাহ তওবা করলে অবশ্যই তোমাদেরকে ক্ষমা করে দিবেন। যদি আপনারা বড় বড় গুনাহ যদি করে ফেলেন, কি করবেন? আপনারা ভালো করে উত্তম রূপে ওযু করবেন, ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, পাপ কাজ করার পরে যে ব্যক্তি দুই রাকাত নামাজ পড়বে, তওবার নামাজ পড়বে, তারপরে দোয়া করবে হাত তুলে আল্লাহর কাছে, এই গুনাহ আর জীবনেও করব না, এবং আল্লাহ তাআলার সাথে ওয়াদাবদ্ধ হওয়া, প্রতিশ্রুতিবদ্ধ হওয়া যে জীবনে যতদিন বেঁচে থাকব আর গুনাহ করব না, আর পাপ কাজ করব না, অপরাধ করব না। চোখের পানি ছাড়তে হবে, চোখের পানি না আসলেও কান্নার ভান করতে হবে। তারপরে আল্লাহর কাছে যদি আপনি কান্নাকাটি করে ক্ষমা চান, চোখের পানি নাকের ডগা পেরুতে দেরি হবে না, কিন্তু আল্লাহ তার আগেই আপনাকে ক্ষমা করে দিবেন। নাকের ডগা দেখবেন পেরোতে দেরি, কিন্তু তার আগে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহ, সকল পাপ, ছোট হোক বড় হোক, সকল গুনাহ থেকে, পাপ থেকে বেঁচে থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।